এটা
কালকে ওই আগের সপ্তাহে তিন হাজার টাকা নিয়ে তোর কাছে আর কোনো আগের বারে টাকা দিলাম
না,
সম্রাটের পনেরোশো দিলাম কেন?
সম্রাটের কোনো হিসেব তো আসেনি, মানে ওর কি উঠোই করে দিলে?
না, ও নগদ এক হাজার টাকা দিছে, আর পাঁচশো টাকা তুলে বলে আর মনে হয় একশো টাকা পাবে ও।
আমি তোর কাছে পাঠাই দিলাম, ও পরে কি করে জানি।
হ্যাঁ, তুই চলে গেলি তো আমি আবার এসব টাকা নিয়ে যাবো। সুমন দুই হাজার দিছি, সুমন দিছি, সুশান্ত টাকা দিছি, সৌমিত্র দিছি, সাগর পনেরোশো দিছি, পাঁচশো, শুভ পাঁচশো, পাঁচশো, কি করে এই সপ্তাহ বাদ করে উঠোই বসাবো তাই তোরা এই সপ্তাহ উঠোই দেবো, কিন্তু সামনের সপ্তাহে আর দেখা করবো না।
আগে আপনি
আমি কথা মাথায় রেখে যাবো। দিয়া যায় তো, যদি তোর মতো তোর বাপ হয়তো তাও দিয়ে দেবে, তোর মতো এরকম ভালো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? আমাদের নিয়মিত সাপ্তাহিক লাইভ প্রোগ্রামে আমরা আবার যুক্ত হয়ে গেছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেক দর্শক যুক্ত হয়েছে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। এবং আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের এই লাইভ প্রোগ্রামে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরে বিটুকা কবে আসলে? তোকে কাহিনী কি দেখি হইলো, ওটা কি সত্যি?
হ্যাঁ,
কার মাল নিয়ে যাচ্ছিস তোরা?
এখন দাদা
জিনিস পেলো কোথায়? ব্যাগের ভিতর?
ব্যাগের ভিতর পালা আমার
ব্যাগের ভিতর কি পেলো দাদা? ব্যাগে ওরকম ওপেনে থই পাগলা।
কতগুলো ছিল? তোরা কি দৌলতপুরে লামিলে?
না, আমাকে ধরেছিল শীতে দৌলতপুরে নাম দিয়েছে।
তাহলে দৌলতপুরে লামলি তো ধরাই গেছে, কিন্তু দৌলতপুরে হেভি চেক হয়।
বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আমাদের সাপ্তাহিক লাইভ প্রোগ্রামে আপনারা যারা যারা যুক্ত আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দুই একবার না হলে চালা করা যাবে।
আপনারা নিয়মিত আমাদের এই সাপ্তাহিক লাইভ প্রোগ্রামে যুক্ত হন। তো আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ইউটিউবে নতুন ক্রিয়েটর হিসেবে যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন, আপনারা যদি আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে দশটি জেলা রয়েছে, khulna, satkhira, bagherhat, magura, jessore, narail, jhenaida, meherpur, kushtia, তারপরে আপনার jhenaidah, এইসব অঞ্চলের দর্শক হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনার জেলার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের চ্যানেলে উপস্থাপন করার। আপনারা আমাদের চ্যানেল ভিজিট করে অবশ্যই দেখতে পেরেছেন যে আমরা আমাদের এই চ্যানেলটির মূল উদ্দেশ্যটা হলো এই দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে দশটি জেলা রয়েছে এই দশটি জেলার সমস্ত গুরুত্বপূর্ণ কিছুই তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন বলেই আমরা অনুপ্রেরণা পাই। তো আমাদের সাথে থাকবেন। তো আমাদের এই সাপ্তাহিক লাইভ প্রোগ্রামে আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত হন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন এবং আপনার অঞ্চলের ঠিকানাটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার এলাকার গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের চ্যানেলে উপস্থাপন করার জন্য। তো দর্শক, এই মুহূর্তে আপনারা যারা যারা যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আমাদের এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন।
আর যারা আমাদের নিয়মিত দর্শক, আমাদের চ্যানেলের প্রতিটি video যারা নিয়মিত দেখে, তারা অবশ্যই জানে যে আমাদের সাপ্তাহিক এই লাইভ প্রোগ্রামের সময়টা তারা অবশ্যই জানে এবং তারা সঠিক সময় আমাদের লাইভে যুক্ত হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের যারা চ্যানেলের নিয়মিত দর্শক তারা যুক্ত হয়ে গেছে।
কয়টা কয়টা
আর এই মুহূর্তে যারা যারা আপনারা নতুন দর্শক হিসেবে আমাদের এই চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার জন্য নতুন কিছু তথ্য তুলে ধরার জন্য। এবং আমাদের চ্যানেলের video দেখে আপনার যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের সেই দশটি জেলার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করব আপনার এলাকার গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরার জন্য। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাকে বা আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের টিমের কাছে আপনার অঞ্চলের ঠিকানাটা জানাতে হবে। আমাদের ডিসক্রিপশনে আমাদের অল টোটাল ঠিকানাটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপরে আপনার ইমেইল, সমস্ত ঠিকানা দেওয়া আছে। কিংবা আমাদের চ্যানেলটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন যে আমাদের চ্যানেলে সমস্ত যোগাযোগ ক্ষেত্রে সমস্ত কিছুই প্ল্যাটফর্ম দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমেই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আপনাদের অঞ্চলটি যদি একটু দূরে হয়, তারপরেও আপনারা চাইলে আপনাদের যে কোনো video আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমেল করে আমাদের কাছে পাঠাতে পারেন এবং আমরা ভিডিওটি পর্যালোচনা করে অবশ্যই আমরা এই চ্যানেলে তুলে ধরার জন্য চেষ্টা করব।
না, এটা ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
তো দর্শক, আজকে আমরা একটু আগেই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়ে গেছি। আমাদের নিয়মিত যারা দর্শক তারা সবাই জানে যে আমরা প্রতি শুক্রবার রাত আটটায় লাইভ প্রোগ্রামটি শুরু করি। তো আমরা প্রায় দশ মিনিট আগেই লাইভটি শুরু করছি। সেক্ষেত্রে আমাদের নতুন দর্শক আশা করি আমাদের সাথে যুক্ত হবে। তো এখন প্রায় আটটা বাজতে গেছে। আমরা আমাদের নিয়মিত যারা দর্শক রয়েছে তারা অবশ্যই আমাদের এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের লাইভে আমাদের অনেক দর্শক যুক্ত হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনি আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাকে আমরা আমাদের যে অফিসিয়াল গ্রুপ রয়েছে ইউটিউবের, সেই গ্রুপে আপনাকে অ্যাড করে নেব। আপনি যদি আমাদের একজন নিয়মিত দর্শক হয়ে থাকেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের সাথে ইউটিউব সংক্রান্ত ভিডিও মেক করার যাবতীয় তথ্যও আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের যে ইউটিউবের গ্রুপ রয়েছে সেই গ্রুপে আপনাকে আমরা জয়েন করে নিব। বন্ধুরা, আমাদের অফিসিয়াল ইউটিউব গ্রুপে যুক্ত হতে চাইলে কমেন্ট করে জানাবেন, আপনাকে আমরা আমাদের গ্রুপে অ্যাড করে নেব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের যারা নিয়মিত দর্শক বৃন্দ তারা আমাদের লাইভে যুক্ত হয়ে যাচ্ছে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই লাইভ প্রোগ্রামটি আপনাদের বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব আমাদের এই লাইভ প্রোগ্রামে যুক্ত হতে পারে। কিসে? হ্যাঁ।
বন্ধুরা সবাই কেমন আছেন? আমাদের নিয়মিত লাইভ প্রোগ্রামে যারা যারা যুক্ত হন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেল যুক্ত থাকবেন। কি হয়েছে তুই দেখে কি?
ঠিক আছে।
বন্ধুরা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন সবাই? আমাদের এই বন্ধু আমাদের একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমরা কিছু সময়ের জন্য লাইভের বাইরে চলে গেছিলাম।
সবাই কেমন আছেন? আমাদের এই চ্যানেলের সাথে আপনারা যারা ইতিমধ্যে যুক্ত হয়ে আছেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই মুহূর্তে যারা যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, আপনারা যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব সাথে রাখবেন। এবং বিশেষ করে আপনি যদি আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে দশটি জেলা রয়েছে, দশটি জেলার দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার এলাকার গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরার জন্য আমাদের চ্যানেলে। এবং আপনি চাইলে আপনার আশপাশের যে কোনো তথ্য আমাদের কাছে পাঠাতে পারেন এবং আমরা চেষ্টা করব আপনার ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে তুলে ধরার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের কি কমেন্ট করে জানাবেন।
বন্দলিতে বদলিতে।
বলো।
কি আমার মিষ্টি খাওয়াতে দিলে নাকি?
কই আজকে একা ষাট টাকা ষাট টাকা কিসে টাকা নেবো তাই এটা দে।
এটা বড়
কি?
একশো বেশি আসলো কোন থেকে? এই আমার দিকে
আজকে তো ছয়শো।
সাড়ে ছয়শো না।